দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাউন্ন পৃষ্ঠার বিয়োগ সম্পর্কিত গাণিতিক সমস্যার দুই নং অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, নাম্বার দুই, মা ও মেয়ের বয়স একত্রে সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, মায়ের বয়স কত? প্রশ্নটি আমি আবারও পড়ছি, মা ও মেয়ের বয়স একত্রে সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, মায়ের বয়স কত? তো প্রশ্নটির সমাধান করার জন্য শিক্ষার্থী বন্ধুরা প্রথমে আমাদের লিখতে হবে মা ও মেয়ের বয়সের যোগফল সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, অতএব মায়ের বয়স সমান কত বছর হবে সেটি আমাদের বের করতে হবে। তো ফলাফল বের করার জন্য আমাদের সত্তর থেকে বাইশ বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, সত্তরের এককের ঘরে রয়েছে শূন্য এবং বাইশের এককের ঘরে রয়েছে দুই। যেহেতু শূন্য থেকে দুই বিয়োগ করা সম্ভব নয়, সেহেতু আমাদের শূন্যের সাথে একটা দশক বাড়াতে হবে। তো দশক যদি আমরা বাড়াই তাহলে হবে দশ। শূন্যের সাথে দশ যোগ করলে দশ হবে। এখন দশ থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে হবে আট। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, যেহেতু আমরা উপরে একটি দশক বাড়িয়েছি সেহেতু আমাদের নিচে এখন দশক বাড়াতে হবে। তো খেয়াল করে দেখো, সত্তরের দশকের ঘরে রয়েছে সাত এবং বাইশের দশকের ঘরে রয়েছে দুই। দুইয়ের সাথে এখন আমরা যেহেতু একটা দশক বাড়াবো তাহলে দুইয়ের সাথে আমাদের এক যোগ করতে হবে। তো দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন। এখন সাত থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে চার। তো মায়ের বয়স তাহলে হলো আটচল্লিশ বছর। মায়ের বয়স আটচল্লিশ বছর, উত্তর আটচল্লিশ বছর। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।